বন্ধুরা, আমি আস্তিক আর আপনারা দেখছেন কৃষিতে এবার বাংলা। কয়েকদিন আগে এখানে কিছু মাল্টিভিটামিন স্প্রে করা হয়েছিল। তো স্প্রে করার পর গাছগুলো কি অবস্থা, গাছগুলো কেমন ফুল এসছে, কেমন গুটি সেট হয়েছে সেগুলি দেখাবো। আর আজকে দেখাবো আর একটা, যে কয়েকদিন আগে দেখেছেন যে একটা সিডলেস পাতিলেবু গাছের একটা ডাল গুটি কলম করেছিলাম। তো কলমটা কতদূর কি সাকসেস হয়েছে, সাকসেস হয়ে গেলে আমরা সরাসরি আজকে মাটিতে প্রতিস্থাপন করব। তো সেই ভিডিও সম্বন্ধে আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, যে মাল্টিভিটামিনটা স্প্রে করা হয়েছিল, দেখুন গাছগুলিতে কেমন ফুল এসছে। দেখুন প্রত্যেকটি জায়গায় জায়গায় ফুল এসছে। এরকম শুধু একটা গাছে নয়, প্রত্যেকটা গাছেই দেখুন। এই গাছটাও দেখাচ্ছি আপনাকে, দেখুন কেমন ফুল এসছে। প্রত্যেকটি গাছেই আপনার ফুল এসছে। দেখুন প্রত্যেকটা গাছে আপনার দেখুন ফুল এসছে। এই গাছটা দেখুন প্রচুর ফুল এসছে। আবার কোথাও বড় ধরে আছে দেখুন এই সাইজের। সিডলেস পাতিলেবুর এই একটা গুণ যে ফুল যখন আসবে একসাথে প্রচুর ফুল আসবে। দেখুন এই গাছটা দেখুন, প্রত্যেকটা গাছ, শুধু একটা গাছ আপনাদেরকে দেখাচ্ছি না, সব গাছগুলি দেখাবার চেষ্টা করছি। প্রচুর ফুল এসেছে দেখুন। আর এখানে গুটি সেট হয়ে গেছে অলরেডি, অলরেডি আপনার গুটি সেট হয়ে গেছে দেখুন এই গাছটাতে। আবার কোথাও বড় লেবু আছে দেখুন, এই গাছটা দেখুন বড় লেবু আছে, ফুল ফল একসাথে আছে দেখুন। দেখুন কেমন এসছে ফুল। আবার এই সাইডটাতে কিছু ভিয়েতনাম মালটা চারা দেওয়া আছে, দেখছেন ভিয়েতনাম মালটা চারা আছে এই সাইডটাতে। তা এই যে এই ছোট্ট ছোট্ট গাছে দেখুন কী হারে ফল এসছে। এই বিষয়ে আপনাদেরকে আবার ভিডিও দেওয়া হবে, আমি আপাতত কিছুক্ষণ দেখিয়ে দিচ্ছি। দেখুন ছোট্ট ছোট্ট গাছ কেমন ফল সেট হয়েছে দেখুন। ভিয়েতনাম মালটা এটা।
প্রায় সব গাছগুলিতেই ফুল চলে এসেছে, কিছু কিছু গাছে প্রচুর ফুল, এখন ফল সেট হয়নি। দেখুন এটা একটা ভিয়েতনাম মালটা লেবু গাছ। আবার কিছু গাছে আপনার এই গাছটা দেখুন, এই গাছটা ফুল ফল একসাথে আছে দেখুন। এগুলো আগের চালানের ফল, আবার আবার এক সাইডে ফুল চলে এসেছে দেখুন। আর এই যেগুলি দেখছেন এই সাইডে কিছু বাড়ি অনেক গাছ আছে, এই যে দেখছেন ফুল এসছে, বাড়ি অনেক গাছ আছে, এগুলো আপনাদেরকে দেখানো হবে। বন্ধুরা দেখলেন যে ভিটামিন স্প্রে করার পর যে ফুল কেমন এসছে। এইবার আমরা দেখাবো যে কয়েকদিন আগে দেখুন দেখুন একটি গুটি কলম করা হয়েছে। তো এই গুটি কলমটা কতটা কি সাকসেস হয়েছে আজকে আমরা খুলে দেখব, এবং সাকসেস হলে আমরা টবে আমরা প্রতিস্থাপন করব। দেখবেন কিভাবে প্রতিস্থাপন করছি। বন্ধুরা দেখলাম যে শিকড় বেরিয়ে গেছে, আমরা ক্যারির ওপর থেকে দেখতে পাচ্ছি যে শিকড় বেরিয়ে গেছে। এখান থেকে ডালটা কেটে নিচ্ছি এবং আমরা বাড়িতে যেয়ে একটা টবের মধ্যে প্রতিস্থাপন করব। তো কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। দেখুন এটা কেটে নেওয়া হলো, এখানে এই এই জায়গা থেকে কেটে নেওয়া হলো। হুম, বাড়িতে যেয়ে আমরা প্রতিস্থাপন করব। তো কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। গাছটা টবে লাগানোর আগে দেখুন মাটিটা ভালোভাবে শুকিয়ে নেবেন, এইভাবে রোদ্রে মাটি এবং টবটা ভালোভাবে শুকিয়ে নেবেন, তারপরে গাছটা লাগাবেন। তো আমি কিভাবে লাগাচ্ছি আপনারা দেখুন। দেখছেন বন্ধুরা, শিকড় অলরেডি বেরিয়ে গেছে। এটা ভালো করে আপনারা ধরবেন যাতে এটা ভেঙে না যায়। আর দেখুন উপরেও দেখুন শেকড় বেরোতে শুরু করছে, এই দেখুন এই সাইডে একটা। তো গাছটা কিভাবে লাগাচ্ছি দেখুন। প্রথমে মাটি ভরে নিচ্ছি। এখানে আমরা ভার্মি কম্পোস্টের সাথেও লাগাতে পারেন, বা এমনি যে আমাদের ব্যবহৃত গোবর সার, সেই গোবর সারে একটু শুকিয়ে নেবেন, রোদ্রে শুকিয়ে আপনারা দেখলেন মাটি আমরা ভরে নিলাম। মাটির মধ্যে গর্ত করে জাস্ট এইভাবে হাতে করে আপনারা গর্ত করে নেবেন। গর্ত করে একটু তেরচাভাবে বসাবেন, সবসময় একটু তেরচাভাবে বসাবেন। একটু মাটি দিয়ে দিচ্ছি, ঝুড়ো মাটি ব্যবহার করবেন।
বন্ধুরা লাগানো হয়ে গেছে দেখুন। এবার আমরা সামান্য একটু জল দিয়ে দেবো এর মধ্যে, সামান্য একটু জল দিয়ে দেবো, একটু শক্তভাবে টিপে নেবো। তো জল দিলাম। আর এটাকে জল দেওয়ার পর আমরা দু সপ্তাহের মতন আমরা ঠান্ডা জায়গায় রাখবো, ছাওয়া জায়গায়, কোনো বড় গাছের নিচে। তো এইভাবেই রাখবো এবং তারপর কি রেজাল্ট আসছে আপনাদেরকে তো অবশ্যই জানাবো এই ভিডিওর মাধ্যমে। আর কি কি কীভাবে কি করলাম আপনারা আগে একবার যেটা পার্ট ওয়ান কীভাবে করেছি আপনারা দেখেছেন নিশ্চয়ই, আমার চ্যানেলে দেওয়া আছে, এটা আপনাদেরকে দেখালাম। এবার বলি যে অবশ্যই আপনারা এই ডালটি গাছ থেকে, যে মেন গাছ মাদার গাছ থেকে কাটার আগে এটা ভালোভাবে স্যানিটাইজার করে নেবেন, এটা কাটারটাকে দিয়ে কাটারের মাধ্যমে আপনারা কাটবেন ডালটা, না ছাড়া কিন্তু ডালটা ফেটে যেতে পারে, ফেটে গেলে তখন আপনারা সাকসেস হবেন না। ঠিক আছে বন্ধুরা, আজকে দেখলেন কিভাবে সহজ পদ্ধতিতে লেবু গাছের আমি গুটি কলম করলাম। তো এরকম আরও নতুন নতুন আপনার ভিডিও আসবে, তো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।